নমস্কার, আমি 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। আমাদের 22 নম্বর ওয়ার্ড পৌর কমিটির পক্ষ থেকে বসন্ত বিলাস 2024 নামাঙ্কিত বসন্ত উৎসবের আয়োজন করেছি। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আমাদের মাসলাবাড়ি আড়া প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এবং সকলকে এই অনুষ্ঠানের আমন্ত্রণ জানাই।
মঙ্গলবার রাত থেকে ঝড় বৃষ্টি শুরু হয়। জলপাইগুড়ি শহরে রাতে বৃষ্টি বাড়ে। বুধবার ভোরে সামান্য বৃষ্টি থাকলেও সকালের দিকে বেশ জোরে শুরু হয় বৃষ্টি। জলপাইগুড়ি সংলগ্ন ডেঙ্গুয়াঝাড় চা বাগানে বৃষ্টিতে ভিজে চা শ্রমিকদের মাঝে প্রচার করলেন জলপাইগুড়ি ৩ লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। প্রচারের সময় কম, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত লোকসভা কেন্দ্রের ৭টি বিধানসভা এলাকায় প্রচারে যাচ্ছেন প্রার্থী দেবরাজ বর্মন। আগে থেকেই ঠিক করা রয়েছে বুধবার সকালে ডেঙ্গুয়াঝাড় চা বাগানে প্রচার করবেন প্রার্থী। তাই শ্রমিক আন্দোলনের নেতৃত্ব প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করেই বৃষ্টিতে ভিজে চা শ্রমিকদের মধ্যে প্রচার করলেন প্রার্থীকে নিয়ে। সকাল 7:30টায় বাগানে কাজ শুরু হয় চা শ্রমিকদের। শ্রমিকেরা কাজে ঢোকার আগে রাস্তায় তাদের সাথে দেখা করে আগামী 19শে এপ্রিল কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দেওয়ার আবেদন করলেন প্রার্থী সহ শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ। বামফ্রন্ট প্রার্থীকে কাছে পেয়ে একসময় সিপিআইএম এর পঞ্চায়েত চা শ্রমিক শঙ্কর খেরিয়া, প্রফুল্ল লাকড়া, এথেলোরাও, সুমিত্রা মিঞ্জ, সুনিতা এক্কা সহ অন্যান্য চা শ্রমিকেরা বিভিন্ন অভিযোগ তুলে ধরেন। এদের বিভিন্ন অভিযোগ শুনে জলপাইগুড়ি ৩ লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন চা শ্রমিকদের মাঝে প্রচারে বলেন, জলপাইগুড়ি কেন্দ্র থেকে জয়যুক্ত হলে চা শ্রমিকদের লড়াইয়ের আওয়াজ সংসদে পৌঁছে দিয়ে তাদের দাবি আদায় করে আনব।
देवराज बर्मन से प्रार्थी के हमनी मन बहुत वोट से दी के जितवा। काल के दिल्ली में जाए के पार्लियामेंट में जाए के बतियाई और जेठो जे एखान कर जे सरकार बीजेपी सरकार हो चाहे टीएमसी सरकार हो, ई मन का करो थन हमनी के जमीन कर पट्टा कर ली के दलाली करो थन। ई दलाली से हमनी मने वंचित करे खोजो थन। वो जगह के रोके लगे हमनी कर देवराज बर्मन के दिल्ली में पार्लियामेंट में जाए के बाद विचार करी से कर लगे नहीं प्रार्थी के हमें जययुक्त करो।
আজকে আমরা আমাদের ডেঙ্গুয়াঝাড় চা বাগানে এসেছিলাম সকালবেলা। এখানে এসে এখানকার যে শ্রমিক আমাদের ভাই বোনেরা আছে, চা শ্রমিক ভাই বোনেরা, দাদা দিদিরা, তাদের সঙ্গে কথা বললাম আমরা এবং তাদের যে দীর্ঘদিনের দাবি, ন্যূনতম মজুরির দাবি, সেই দাবি নিয়ে আমরা আগেও তাদের সঙ্গে ছিলাম, তাদের লড়াইয়ে একসাথে ছিলাম এবং পরবর্তীতেও থাকবো। এবং তাদের আমরা এটা জানালাম যে আজকে যদি তারা এই লাল পার্টিকে তারা যদি নির্বাচনে বিজয়ী করে সংসদে পাঠায়, তাহলে আমরা তাদের এই রাস্তার দাবিকে দিল্লির বুকে প্রতিস্থাপিত করতে পারবো এবং তাদের দাবিকে একটা আইনে পরিণত করে তাদের কাছে নিয়ে আসতে পারবো।
এই রঙের উৎসবে নিজের প্রিয় আপনজনকে রাঙিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ ভেষজ পদ্ধতিতে জলপাইগুড়ির বিভিন্ন ব্লকের স্বনির্ভর গোষ্ঠী এবং সদর ব্লক বিডিও সাহেবের উদ্যোগে তৈরি হয়েছে সম্পূর্ণ ভেষজ পরিবেশ বান্ধব বিভিন্ন রঙের আবির অঙ্গনা।
তাই আর দেরি না করে আজই সংগ্রহ করুন সম্পূর্ণ ভেষজ আবির অঙ্গনা।
প্রাপ্তিস্থান রাজুদার দোকান, দিনবাজার, কালীবাড়ির নিকট।
বিশদ জানতে ফোন করুন Chhaya Das, South Berubari, 7908752529।
অথবা রমা তন্ত্র বসাক, পাহাড়পুর সূর্য, 9932198440।